নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আমি তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ফ্লিপকার্টে একটি দারুণ খবর চলে এসেছে। ফ্লিপকার্টে চলছে ফ্ল্যাগশিপ সেল। বন্ধুরা, স্বাধীনতা দিবস উপলক্ষে ফ্লিপকার্টে চলছে ফ্ল্যাগশিপ সেল। আর এই ফ্ল্যাগশিপ সেল মোবাইল ফোনের উপর দুর্দান্ত একটি ছাড় দিয়েছে। তো বন্ধুরা, জেনে নেবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু থেকে লাস্ট অব্দি মনোযোগ সহকারে দেখে নিও, তাহলে আমরা বুঝতে পারবো যে এই ফ্লিপকার্ট ফ্ল্যাগশিপ সেলে আমরা কোন কোন জিনিসের উপর ছাড় পাচ্ছি আর কিভাবে সেই ছাড়ের লাভ উঠাতে পারি আমরা। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে লাস্ট অব্দি মনোযোগ সহকারে অবশ্যই দেখে নিও। বন্ধুরা, তোমরা যদি এখন তোমরা স্মার্টফোন, ল্যাপটপ বা ইলেকট্রিক গ্যাজেট যদি নিতে চাইছো, তাহলে তোমাদের জন্য খুবই খুশির খবর। বন্ধুরা, কিছুদিন থেকে স্বাধীনতা দিবস উপলক্ষে ফ্লিপকার্ট শুরু করেছে ফ্ল্যাগশিপ সেল। আর এই ফ্ল্যাগশিপ সেলে কিন্তু দুর্দান্ত অফার বা দুর্দান্ত ছাড় দিয়েছে ফ্লিপকার্ট কোম্পানি। বন্ধুরা, ফ্লিপকার্টের পাশাপাশি অ্যামাজনেও কিন্তু শুরু হয়েছে ফ্রিডম ফেস্টিভ্যাল সেল। আর এই দুটি প্ল্যাটফর্মে কিন্তু দুর্দান্ত ছাড় নিয়ে একদম এই দু হাজার চব্বিশের স্বাধীনতা দিবস এর উপলক্ষে দুর্দান্ত ছাড় দিতে চলেছে এই ফ্লিপকার্ট আর অ্যামাজন ই কমার্স স্টোর। বন্ধুরা, অনেকে আছো যে এই ফ্লিপকার্ট থেকে বা অ্যামাজন থেকে দু হাজার চব্বিশের পনেরো আগস্ট বা স্বাধীনতা দিবসের উপলক্ষে নানা কিছু শপিং করতে চাইছো, তাহলে তোমরা এই ভিডিওটি শুরু থেকে লাস্ট অবধি দেখে নাও, তারপরে তোমরা অবশ্যই শপিংটা করে নিও। তো বন্ধুরা, এই ফ্লিপকার্ট ফ্ল্যাগশিপ সেল কিন্তু শুরু হচ্ছে ছয় আগস্ট থেকে। ছয় আগস্ট মানে আজকে যে ডেটে আমি কিন্তু ভিডিওটি শ্যুট করছি, ভিডিওটি কালকে সকালে তোমরা দেখতে পেয়ে যাবে, কালকে সকালে আপলোড হবে বন্ধুরা, মানে সাতই আগস্ট তোমরা ভিডিওটি দেখতে পাচ্ছ। আর এই ফ্ল্যাগশিপ সেল চলবে বারোই আগস্ট পর্যন্ত। বন্ধুরা, হ্যাঁ, বারোই আগস্ট পর্যন্ত কিন্তু এই ফ্ল্যাগশিপ সেল কিন্তু চলবে ফ্লিপকার্টে। আর এই ফ্ল্যাগশিপ সেলে মোবাইল, ল্যাপটপ বা ইলেকট্রনিক গ্যাজেটের উপর বিশেষ কিন্তু ছাড় দিতে চলেছে ফ্লিপকার্ট ফ্ল্যাগশিপ। বন্ধুরা, এই ফ্ল্যাগশিপ সেলে কোন কোন কোম্পানির মোবাইল, কোন কোন কোম্পানির ল্যাপটপ ছাড় দিচ্ছে একটি তালিকার মাধ্যমে আমরা দেখে নেব। বন্ধুরা, যেসব মোবাইল আমি তোমাদের বলবো সেই সব মোবাইলের উপর কিন্তু দুর্দান্ত ছাড় আছে। দেখো বন্ধুরা, এখানে আইফোন ফোরটিন বা iPhone fifteen plus, iPhone fourteen plus আর আইফোন ফিফটিন প্লাসের উপর কিন্তু বিশেষ ছাড় আছে। এর সাথে সাথে Motorola G eighty five, G thirty five, বন্ধুরা জি থার্টি, বন্ধুরা জি সিক্সটি ফোর, তাতে Motorola eight G fifteen, eight G fifty ultra, এই এই মডেলেও কিন্তু বিশেষ ছাড় আছে। স্যামসাং এ আছে Samsung S twenty three, Samsung S twenty three F E five G, Realme twelve pro আর Realme twelve pro plus, Realme twelve X, Realme P one আর রিয়েলমি সি সিক্সটি ফাইভ, এইসব মডেলে কিন্তু দুর্দান্ত ছাড় দিয়েছে। বন্ধুরা, আরও লিস্ট আছে, আজকে আরও তোমাদেরকে জানিয়ে দেবো। Redmi twelve, Redmi thirteen C, Redmi thirteen C five G, Redmi Note thirteen pro, Poco M six, Poco C sixty five, Poco F six, Vivo T two pro, Vivo T three five G আর Vivo T three X, Infinix G T twenty pro, Google Pixel seven pro, C M F phone one আর ওপো ফাইন্ড এন থ্রি। বন্ধুরা, এইসবের কিন্তু ক্রেডিট কার্ড ছাড় আছে। I C I C I bank, bank of Baroda, Yes bank, এইসব ব্যাংকের নো কস্ট ইএমআই আছে। বন্ধুরা, এই ক্রেডিট কার্ড দিয়ে তোমরা যদি পেমেন্ট করো তাহলে তোমাদের ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট কিন্তু ছাড় পেয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।